করে নিব। তো মাংসটা হতে থাক। এই তো ফ্রাইড রাইসটা রান্না করতেছি। এখানে হচ্ছে চিলি চিকেন আর চিকেন ফ্রাইটা এটা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে চিলি চিকেন, এখন হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করে নিব। এই তো সন্ধ্যার পরে আবারও চলে আসলাম রান্না করতে। তো এখন হচ্ছে জর্দা রান্না করতেছি। এখন হচ্ছে চিনি আর হচ্ছে জর্দা রংটা আর গরম মশলার গুঁড়া আর একটু ঘি দিছি। এখন হচ্ছে মালটা রস, এটা দিয়ে দিব। এই তো ভাতটা এখন দিয়ে দিই। ফ্রাইড রাইসের জন্য যে ভাত রান্না করছিলাম, তো ওখান থেকে ভাবলাম যে কতটুকু আর কি রেখে দিই, জর্দা খাওয়া যাবে, সেজন্য এখন আবার আর কি জর্দা রান্না করতেছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো।
এরপর হচ্ছে মোরব্বা কেটে রাখছিলাম, ওটাও দিয়ে দিলাম। এই তো রান্নাটা শেষ করি, এরপর হচ্ছে খাবো আমরা সবাই মিলে। এখানে হচ্ছে কিছু ছোট মিষ্টি আছিল ফ্রিজে, এটাও নামিয়ে নিচ্ছি।
প্রশংসা করুম না।
এই তো জর্দা ভাত রান্না করে নিয়ে আসলাম খাওয়ার জন্য। তাতে তো জর্দা ভাতটা অনেক মজাই হয়েছে। আজকে হচ্ছে কিশমিশ ছিল না, তাই কিশমিশটা দেওয়া হয় নাই, হচ্ছে মরব্বা দিছি। জর্দা খেতে খুবই ভালো লাগে, তো বিয়ে বাড়িতে বেশিরভাগ আর কি এগুলোই খাওয়া হয়, কিন্তু আমাদের গ্রামে জর্দাটা রান্না করা হয় না বিয়ের সময়। তা আমাদের এখানে আর কি দইটাই খাওয়া হয়, বিয়ে বাড়ির জন্য দইটাই করা হয়। এটা হচ্ছে অন্য অন্য জায়গায় আর কি জর্দাটা চলে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।